আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েলের সরকার পতনের ডাক। এরপর জানিয়ে দেব জাতিসংঘে প্রস্তাব পাশ, ফিলিস্তিন কি এখন পূর্ণ সদস্য পদ পাবে? এদিকে ইসরায়েলি অবস্থানে ৬টি হামলার দাবি হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর ওপর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলা। আরও জানিয়ে দিব রাফা ছাড়ল ৩ লাখ ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দেব আক্রমণ চালিয়ে ইউক্রেনের ৫ গ্রাম দখলের দাবি রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। ইসরায়েলে সরকার পতনের ডাক, হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের পরিবার এবার সরকার পতনের ডাক দিয়েছে। শনিবার ১১ মে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের পরিবার তেল আবিবে একটি জরুরি সংবাদ সম্মেলন করে। সেখান থেকে তারা নেতানিয়াহুর হাত থেকে ইসরায়েলকে বাঁচাতে এবং গাজায় বন্দী ইসরায়েলিদের মুক্ত করার জন্য সবাইকে রাস্তায় নেমে আসার আহ্বান জানায়। উল্লেখ্য, আজ শনিবার হামাস এক ইসরায়েলি বন্দির ভিডিও প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে যে ইসরায়েলি বিমান হামলায় ওই বন্দী নিহত হয়েছেন। তার মৃত্যুর সংবাদ প্রকাশের পরই অন্য জিম্মিদের পরিবারের সদস্যরা এই জরুরি সংবাদ সম্মেলনের আহ্বান করেন। খবর আল জাজিরার। জাতিসংঘে প্রস্তাব পাশ, ফিলিস্তিন কি এখন পূর্ণ সদস্যপদ পাবে? ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। এর ফলে সাধারণ পরিষদ জাতিসংঘের ভেতরে ফিলিস্তিনের অধিকার সীমা আরও বাড়িয়েছে এবং সদস্য হিসেবে তাদের অন্তর্ভুক্তির দাবিকে আরও জোরালো করেছে। ফিলিস্তিন ২০১২ সাল থেকেই জাতিসংঘের অসদস্য পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে মর্যাদা পাচ্ছে, কিন্তু এর ফলে তারা পূর্ণ সদস্যের সুযোগ সুবিধা পায় না। কিন্তু এই সদস্যপদের বিষয়টি শুধুমাত্র নির্ধারণ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। সম্প্রতি তাদের পূর্ণ সদস্য হওয়ার এক ধাপ চেষ্টায় ভেটো দিয়েছিল যুক্তরাষ্ট্র। তবে শুক্রবার সাধারণ অধিবেশনে যে ভোট হয়েছে সেখানে দেখা যাচ্ছে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ প্রাপ্তির পক্ষে সমর্থন হিসেবে।
ভোটের আগে জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনের দূত রিয়াদ এইচ মনসুর বলেন, আমরা শান্তি চাই, আমরা স্বাধীনতা চাই। একটা হ্যাঁ ভোট ফিলিস্তিনের অস্তিত্বের ভোট, এটা কোনো রাষ্ট্রের বিপক্ষে নয়। সাধারণ পরিষদে বেশ বড় ব্যবধানেই ভোটের মাধ্যমে ফিলিস্তিনকে নতুন অধিকার ও সুবিধা দিয়েছে জাতিসংঘ এবং একই সঙ্গে জাতিসংঘের ১৯৪তম সদস্য হিসেবে ফিলিস্তিনের অন্তর্ভুক্তির দাবিকে পুনরায় বিবেচনা করতে বলা হয়েছে। আরব ও ফিলিস্তিনের আনীত ওই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে ১৪৩টি আর বিপক্ষে ভোট দিয়েছে ৯টি রাষ্ট্র, যাতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ছাড়াও আছে Argentina, Hungary, Micronesia, Palau, Papua New Guinea ও চেক প্রজাতন্ত্র। এছাড়া ২৫টি রাষ্ট্র ভোটদান থেকে বিরত থাকে। জাতিসংঘের এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তিনি বলেছেন, এই নিরাপত্তা পরিষদে আবারও ভোটের জন্য যে চেষ্টা তাদের, সেটাকে সমর্থন করবে। এক বিবৃতিতে তিনি বলেন, ফিলিস্তিন জাতিসংঘের পূর্ণ সদস্যপদ পাওয়ার চেষ্টা চালিয়ে যাবে। অন্যদিকে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের দূত গিলাদ এরদান বলেছেন, সংস্থাটি একটি সন্ত্রাসী রাষ্ট্রকে তাদের সাথে স্বাগত জানালো। অধিবেশনে বক্তৃতার সময় তিনি জাতিসংঘের সনদের একটি কপি ছিঁড়ে ফেলেন এবং অভিযোগ করেন, জাতিসংঘের সদস্যরা আসলে এই কাজটি করলেন ফিলিস্তিনের পক্ষে প্রস্তাব পাশ করে। ইসরায়েলি অবস্থানে ৬টি হামলার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলি অবস্থানে ৬টি হামলার দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আল জাজিরার খবর অনুসারে গোষ্ঠীটি বলেছে, গত কয়েক ঘন্টায় তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে একাধিক হামলা চালিয়েছে। রকেট ব্যবহার করে অধিকৃত সেবা ফার্মের একটা স্থাপনায় এটা তাদের সর্বশেষ আঘাত। হিজবুল্লাহ বলেছে, তারা দক্ষিণ লেবাননের কাফার চৌবায় আশ-সুমাকা এলাকায় ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হেনেছে এবং অন্য অস্ত্র দিয়ে সরাসরি হামলা চালিয়েছে। তারা জাল আল আলামের ইসরায়েলি গুপ্তচর সরঞ্জামে আঘাত হানারও খবর দিয়েছে এবং বলেছে, তাদের কামানের গোলা রামিয়াহ স্থাপনায় আঘাত হেনেছে। গত অক্টোবর থেকে লেবানন ইসরায়েল সীমান্তে হিজবুল্লাহ ও ইসরায়েলি সামরিক বাহিনীর পারস্পরিক হামলা চলছে। এটা আরও বড় ধরনের আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর ওপর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর হামলা। ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা আল-কুদস ব্রিগেড বলেছে, তারা রাফার পূর্বাঞ্চলে আগ্রাসন চালানো ইসরায়েলি সেনা ও সাজোয়া যানে মর্টার হামলা চালিয়েছে। হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডস একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দেখা গেছে, যোদ্ধারা গাজা সিটির উত্তরে জেইতুন এলাকায় ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে মর্টার হামলা চালাচ্ছে। ৭ মাস আগে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অঞ্চলটিতে তৃতীয়বারের মতো তীব্র লড়াই চলছে। অন্যদিকে Popular Front for the Liberation of প্যালেস্টাইনের সশস্ত্র শাখা জিহাদ জিব্রিল ব্রিগেডের যোদ্ধাদের সঙ্গে যৌথভাবে তথাকথিত নেটজারিম করিডোরে রকেট হামলা করেছে কাসাম ব্রিগেড। এই করিডোর ইসরায়েলি সামরিক বাহিনীর উত্তর ও দক্ষিণ গাজাকে পৃথক করার জন্য তৈরি করেছিল। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী উত্তর গাজা সিটির জেইতুন এলাকায় প্রচণ্ড লড়াইয়ের খবর দিয়েছে এবং বলেছে তাদের নাহাল ব্রিগেড ওই এলাকায় আগ্রাসনের সময় বিমান বাহিনীর সমর্থন পেয়েছে। তাদের এক বিবৃতিতে বলা হয়, তারা ৭ অক্টোবরের হামলায় জড়িত ফিলিস্তিনি ইসলামিক জিহাদের এক যোদ্ধাসহ অনির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করেছে। অভিযানে হ্যান্ড গ্রেনেড, মর্টার শেল ও আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে দাবি করে একটি ছবিও প্রকাশ করেছে সেনাবাহিনী। খবর আল জাজিরার। রাফা ছাড়ল ৩ লাখ ফিলিস্তিনি। চলতি সপ্তাহে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফা থেকে প্রায় ৩ লাখ ফিলিস্তিনি সরে গেছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার তারা রাফা ছাড়ার নির্দেশ দেওয়ার পর ওই ফিলিস্তিনিরা আল মাওয়াশিত নামক স্থানে চলে গেছে। এর আগে শনিবার ইসরায়েলি সামরিক বাহিনী পূর্ব রাফা ও উত্তর গাজার আরও কিছু এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দেয়। তাদের নির্দেশে অঞ্চলগুলোতে পুনরায় তীব্র বোমার হামলার আশঙ্কা দেখা দিয়েছে। এতে আন্তর্জাতিক মহল থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, গত ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় প্রায় ৩৫,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। খবর আল জাজিরার। আক্রমণ চালিয়ে ইউক্রেনের ৫ গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে নতুন করে স্থল হামলা চালিয়ে ৫টি গ্রাম দখল করেছে মস্কোর বাহিনী। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। ভবনাস্কো শহরের সাংবাদিকরা রুশ বিমান হামলায় বেশ কয়েকটি ভবন ধ্বংস হওয়ার বর্ণনা দিয়েছেন। ইউক্রেনের খার্কিভ অঞ্চল ও রাশিয়ার সীমান্তে বিরোধপূর্ণ ধূসর অঞ্চলে অবস্থিত গ্রামগুলো রাশিয়া দখল করেছে কিনা তা শনিবার নিশ্চিত করেননি ইউক্রেনীয় কর্মকর্তারা। ইউক্রেনের সাংবাদিকরা জানিয়েছেন, শুক্রবার বরিসিভকা, ওহিরতোসেভ, পাইলনা ও স্ট্রিলেচা গ্রাম দখল করে নিয়েছে রুশ সেনারা। রাশিয়া জানিয়েছে, প্লেটিনিভকা গ্রামটিও দখল করে নেওয়া হয়েছে। শনিবার সন্ধ্যায় এক বিবৃতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, স্ট্রিলেচা ও প্লেটেনিভকার পাশাপাশি ক্রাসোনে, মোরোখোভেটোস, ওলেনিকোভ, লুকিয়ান্তি এবং হাতিসে লড়াই চলছে। তিনি বলেন, আমাদের সেনারা ইউক্রেনের ভূখণ্ড রক্ষায় দ্বিতীয় দিনের মতো সেখানে পাল্টা হামলা চালাচ্ছে। অস্ত্র ও জনবল সংকটে ভুগছে ইউক্রেন। এই সুযোগে একের পর এক আক্রমণ চালিয়ে ইউক্রেনের অঞ্চল দখল করছে রুশ সেনারা। খবর আল জাজিরার।